ক্ষতিকর রাসায়নিক মিশে রয়েছে বিভিন্ন পানীয়তে। এবার এমনই অভিযোগ তুলে বেশ কয়েকটি পানীয়কে বাজারে নিষিদ্ধ করল Bangladesh সরকার। এই অভিযোগে কর্ণধারের বিরুদ্ধে এবার গ্রেফতারি পরোয়ানাও জারি করা হয়েছে সে দেশের সরকারের তরফে। কোনো রকম লাইসেন্স ছাড়াই বাজারে বেশ কিছু পানীয় ছাড়া হচ্ছিল বলেই অভিযোগ। কর্তৃপক্ষ জানিয়েছেন, Bangladesh এর আইন অনুযায়ী লাইসেন্স পাওয়ার পরেই যে কোনো পণ্যের উৎপাদন শুরু করা যায়, একই সঙ্গে তারপরেই বিজ্ঞাপনও করা যায় সাধারণ মানুষের স্বার্থে। কিন্তু এই ক্ষেত্রে এমনটা হয়নি। লাইসেন্স ছাড়াই পণ্য বিক্রি শুরু হয়ে গিয়েছে বাজারে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নিরাপদ খাদ্য পরিদর্শক কামরুল হাসান বাদী হয়ে ভোক্তাদের প্রতারণার অভিযোগে গত চোদ্দই মে বিশুদ্ধ খাদ্য আদালতে মামলা দায়ের করেন। এই ইলেকট্রোলাইট পানীয়গুলি হল এসিএমই এবং এসএমসি কোম্পানির এসএমসি প্লাস, প্রাণের অ্যাক্টিভ, ব্রুভানা বেভারেজ লিমিটেডের ব্রুভানা, দেশবন্ধু এবং আগামী কোম্পানির রিচার্জ এবং আকিজের টার্বো। শুনানির পর পাঁচটি শিল্প বর্ণনা অভিযুক্তদের বিরুদ্ধেও অভিযোগ পরোয়ানা জারি করা হয়েছে ইতিমধ্যেই। খাদ্য পরিদর্শক জেনাব হাসান এই প্রতিবেদকে জানিয়েছেন, এটি পানীয় সরকার ব্যবস্থায় দ্রব্য যা তাদের গণতন্ত্র কি লেখা আছে তা বিবেচনা করা যায় না। অল কোম্পানি বিএসটিআই বা জোর শক্তির ওপর না দিয়েই আমাকে পণ্য বাজারজাত করতে বলা হয়েছে, যার বিভিন্ন ঝুঁকিও রয়েছে। অনুমোদন ছাড়া কিভাবে পণ্য উৎপাদন ও বাজারজাত করা যায় সে বিষয়ে প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে স্পষ্ট কোনো উত্তর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধা এই প্রতিবেদকে জানিয়েছেন, নির্দিষ্ট কোনো মাপকাঠি না থাকায় আমরা ইলেকট্রোলাইট পণ্যটির জন্য অনুমোদন বা অনুমতি নিতে পারিনি। এই কারণেই আমরা পণ্যের মান প্রণয়নের জন্য গত জানুয়ারিতে বিএসটিআইকে চিঠিও দিয়েছিলাম। বিএসটিআই এর উপপরিচালক মোহাম্মদ রিয়াজুল হক জানিয়েছেন, ইলেকট্রোলাইট ড্রিঙ্কস বাধ্যতামূলক পণ্যের আওতাভুক্ত নয়, এ কারণেই আমরা অনুমোদন নিতে পারছি না। খান আব্দুল কালাম ঢাকা মেডিকেল কলেজের হাসপাতালের ডাক্তার অন্যদিকে এই বিষয়ে জানিয়েছেন, যারা Bangladesh এ ইলেকট্রোলাইট সলিউশন তৈরি ও বাজারজাত করবেন তাদের ল্যাবরেটরিতে ইলেকট্রোলাইটের মাত্রা পরীক্ষা করে লাইসেন্স দিতে হবে। Bangladesh Standard and Testing Institution বা বিএসটিআই খাদ্য, কৃষি পণ্য, টেক্সটাইল, রাসায়নিক এবং বৈদ্যুতিক প্রযুক্তির মতো মানসম্পন্ন এবং ভোগ্য পণ্যের পণ্যগুলির তত্ত্বাবধান লাইসেন্স দিয়ে থাকে। তাই পণ্য বাজারজাত করার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হলো বিএসটিআই এর থেকে অনুমোদন নেওয়া। একই সঙ্গে এক প্রস্তুতকারক, প্যাকার বা আমদানিকারককে বাধ্যতামূলকভাবে বা স্বেচ্ছায় বাজারজাত পণ্যের অনুমোদনের জন্য B S T I certificate mark C M licence অবশ্যই নিতে হয়, কিন্তু এক্ষেত্রে তা করে ওঠা হয়নি। পাঁচটি কোম্পানির বিরুদ্ধে আদালতের এই রায়ের পর ওই কোম্পানিগুলি দাবি করেছে তারা এ ধরনের পানীয়ের অনুমতি নেওয়ার চেষ্টাও করতে পারেনি। সব মিলিয়ে এবার দোষ ঠিক কার এবং শেষ পর্যন্ত সরকার কি সিদ্ধান্ত নেবে সেই দিকেই এখন দেখার। সায়কদের report, Indo Bangla Times Business, Kolkata.